একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? দ্বিগুণ হলে চার গুণ ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। প্রিয় ভিউয়ার্স, এই অঙ্কটি একদম শর্টকাট টেকনিকের মাধ্যমে তোমাদের শেখাবো। যদি বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্য সমান এ হয় তাহলে ক্ষেত্রফল এ স্কোয়ার। এখানে এক বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ মানে টু, আগের এ, তাহলে টু এ, সুতরাং ক্ষেত্রফল টু এ স্কোয়ার। তাহলে এখন হয় দুই দুগুণা চার মানে ফোর স্কোয়ার সমান ফোর গুণন বর্গের ক্ষেত্রফল। এখানে এ স্কোয়ার মানে এ মানে হলো বর্গের ক্ষেত্রফল, সুতরাং চার গুণ ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। আমাদের কারেক্ট অ্যান্সার খ, চার গুণ। প্রিয় ভিউয়ার্স, এই জাতীয় অঙ্ক আসলে তোমরা এই একই স্টাইলে করে দিবে, একই নিয়মে, ইনশাল্লাহ সঠিক অ্যান্সারটি পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিও। Thank you very much. আল্লাহ হাফেজ।